আসসালামু আলাইকুম, কিলান আছইন আপনারা সকল? আলহামদুলিল্লাহ, আমি ভালা আছি। তো আজকে আমি দেখাইমু আপনারারে, পয়লা যেদিন আমি সৌদি আরব আইয়া লামছি, লাইম্মা পয়লা নিজরে খুব অসহায় অসহায় লাগছে। চাইরোবায়দি চাইয়া কিছু নিজর কেউরে দেখরাম না, চিনরাম না, ওলাখান লাগের, খালি খালি লাগের। আর পয়লা অইলো সকলতা রুলস রেগুলেশন সকলতা করার বাদে বারাইয়া আইছি। আইয়া আমি আমার বারাইতে একটু লেট অই গেছে। তো বারাইয়া আইয়া নানি পয়লা খালেদর বাপ ভিড়ো পড়ি গেছইন। আর খরে দিয়া পড়ি গেছইন, মানুষর অনেক মানুষ আছলা, ভিড়ো পড়ি গেছইন, তো তানরে পাইছি না। পরে ওখান থাকি একটু সামনে গিয়া আমি একজন মানুষরে কইছি যে একটা কল দিয়া দেউকা। তো কল দিয়া দিছইন, পরে তাইন কিতা মাতরা আর হেইন বুঝরা না, পরে নিয়া নিজে আমি মাতিছি, মাতিয়া কইছি আমি ও জাগাত আছি। আর আমি এক জাগাত খাড়াইয়া থাকছি, যে কোনো মানুষও যদি ইলা নতুনভাবে আইন সৌদি আরব, না আটইন তে পাইতে সহজ হয় মানুষর, যারা আনাত যাইন পাইতে সহজ হয়। আর আটলে নানি, এইনো আটাত থাকইন, হেইনো আটাত থাকইন, পাওয়া যায় না। তো আমি আর আটা চলা না করিয়া এক জাগাত আমি বই থাকছি, বইয়া কইছি আমি অনো আছি। আমার কথা অইলো আমারে তুকাইয়া বার করবা নায়, তাইন তো আর পরিচিত আছইন না, আর আমি পয়লা বার আইছি, অত কিছু বুঝরামও না, জানরামও না। তো খালেদর বাপরে যখন আমি কইছি ফোন দিয়া যে আমি ও জাগাত আছি, বি একটা অক্ষর বড় করি লেখা, আমি কইছি ও বি প্লটো আমি আছি, তো তাইন সহজে পাইলিছইন আমারে। আমি কইয়া ফোন রাখিয়া শেষ করতাম পারছি না, করে দিছে খালেদর বাপ আইছে। তো আলহামদুলিল্লাহ আমি পাইলাম খালেদর বাপরে। পয়লা একটু ডর ডরও করছিল, কারণ পয়লা বার আমি দেশর বারা আর কোনোদিন গেছি না, ও পয়লা বার আইছি। তো খালেদর বাপরে পাইলিছি লগালগ। পাইয়া তো আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিছি, এয়ারপোর্ট থাকি বার অইরাম। মাত্র আরো একজন আছলা খালেদর বাপর ফ্রেন্ড লগে, তাইনও গেছলা এয়ারপোর্ট, গাড়ি লইয়া গেছলা। তো আমরা অখন কি আর কি বারাইরাম। আর আমি মনে করি ওলাখান যারা পয়লা বার আইন সৌদি আরব হোক আর লন্ডন হোক, বেশি আটাআটি না করিয়া বই থাকলে ভালা হয়, তো মানুষর পাইতে সহজ হয়। আর তো আমি পয়লা বার আইছি হিসাবে আমার একটু অসুবিধা অইছে, ও তুকাইয়া পাইতে অতটুকু, আর কোনো সমস্যা অইছে না। আর সারা পথ অনেক দূর বলতে বিমানো বইয়া সৌদি আরব আইতে কত সময় লাগে আপনারা সবে জানরা, যারা আইছইন গেছইন, না আইলেও মানুষ এখন কে জানে, সকল তো মানুষের জানাশোনা থাকে। তো 6 ঘন্টা বইয়া আইছি। তো এই সময় এয়ারপোর্টের এই খোলা মাঠো আটতে আমার অনেক ভালা লাগে, পাও একটু যেখানে আটায় আসলে পাও ভালা অইছে, পাওর লাগি ভালা অইছে, বেদনা টেদনা কিছু কমছে।
जरूरत नहीं, मैं ले जा सकती हूँ।
তো অনেক জায়গা আটিয়া গিয়া আমরা অইলো গাড়ি, আমরা গাড়িত উঠি। আর ও দিনও সাথে সাথে আমরা উমরাত গেছিলাম, কিন্তু একটু পেটো ভুকো আছিল। বিমান থাকি লামার পরে আমরা ঘরো আইলাম, ঘরো আইয়া কিছু একটা খাইলাম, খাইয়া পরে আমরা ওদিনও সাথে সাথে উমরাত গেছি।
উর্দু বুঝে।
কিন্তু ওই দিনকার সফরটা ছিল অনেক লম্বা, বাড়ি থাকি এয়ারপোর্ট, এয়ারপোর্ট থাকি সৌদি আরব, সৌদি আরব জিদ্দা, জিদ্দা থাকি মক্কা, অনেক দূরর জার্নি পড়ি গেছিল আমার লাগি। তো মক্কা গিয়াও সারা রাইত আমরা এখানেও গেছে গিয়া উমরা করতে করতে দুই জায়গায় তো উমরা করতে।
করতে সারা রাত গেছে গি, পরের দিন সকালে আমরা বাসাত ফিরছি। তো বাসাত আইয়া খাওয়া দাওয়া করিয়া আমরা ঘুমাইছি।
সাদার যায়, না, না।
অউ অইলো আমার সৌদি আরব আওয়ার সফর। আর বিমানও মোটামুটি খানি দিছে তারা। আমার গেছে ভালাউ লাগছে, কার গেছে কিলা লাগে জানি না, আমার গেছে ভালা লাগছে, আমি অল্প অইলেও খাইছি, আমার ভুকও আছিল, খাইছি। আর বাসাত আইয়া আমরা খাইছি বিরিয়ানি, খাইয়াও আমরা সাথে সাথে মক্কাত গেছিলাম।